আদা করবি জলে পুরে খাটি সোনাই তৈরি হয়ে গেছে গণতন্ত্র কেউ কেড়ে নিতে পারবে না আমাদের নেতা কর্মীরা চাকরি হারিয়েছে ব্যবসা হারিয়েছে আমাদের নেতা কর্মীরা জীবন দিয়েছে রক্ত দিয়েছে গম হয়েছে গুণ হয়েছে আমাদের নেতা কর্মীরা বৎসরের পর বৎসর মিথ্যা মামলায় জেলখানায় কাটিয়েছে আমিও কাটিয়েছি আপনাদের সাথে আমরা সবাই তার শিকার সুতরাং এর মধ্যে প্রধান উদ্দেশ্য ছিল বিএনপিকে ধ্বংস করে দেওয়া একটা জিনিস হয়েছে ভালো কাজ আমরা রক্ত দিয়েছি আমরা জেলে গিয়েছি আমরা অনেক কিছু হারিয়েছি জীবনে আমরা আমাদের অনেক নেতাকর্মীকে হারিয়েছি আমাদের অনেক কিছু হারিয়েছি কিন্তু একটি জায়গায় একটি জায়গায় একটা ভালো কাজ হয়েছে বিএনপি নেতা কর্মীরা পুরে পুড়ে শোনায় তৈরি হয়ে গেছে বিএনপি যখনই যারা থামাতে গিয়েছে তারা ধ্বংস হয়েছে আবার আজকে এ কেন বলছি কেন বলছি আজকে এ বিএনপিকে বিএনপি থামানোর চেষ্টা করবে না বাংলাদেশের গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের প্রয়োগ করে তাদের সরকার তাদের সংসদ দেখতে চায় বিগত দিনে অনেক ত্যাগ শিকার করেছে প্রয়োজনে আবারও ত্যাগ শিকার করতে আমরা রাজি আছি গণতন্ত্র কেউ কেড়ে নিতে পারবে না কেউ বলে দিতে পারে না বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কি হবে এই সিদ্ধান্ত দেবে বাংলাদেশের জনগণ এই সিদ্ধান্ত কেউ দেওয়ার কোনো নেড়ে তৈরি করেছে নতুন একটা সে পেরেছে শেখ হাসিনা অনেক তার একটা নিজস্ব তার একটা করেছিল পেরেছে হ্যাঁ তবে আমরা সবাইকে বলবো সেদিকে না গিয়ে বাংলাদেশের জনগণকে তাদের ন্যারেটিভ তৈরি করতে দেয় তাদের সিদ্ধান্ত তাদেরকে নিতে দেয় তাদের পক্ষে এমন কোন গোষ্ঠী এমন কোন শক্তি নাই তাদের পক্ষ থেকে নিজের দায়িত্বে সিদ্ধান্ত দিতে পারবে এমন কেউ সৃষ্টি হয় নাই এটা বাংলাদেশের জনগণকে দিতে হবে একজন ব্যক্তিকে ব্যবহার করে বাংলাদেশে যে গুম খুন হত্যা মিথ্যা মামলা নির্যাতন বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার মানব অধিকার আইনের শাসন কেড়ে নেওয়া বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করা একটি মাফিয়া রাষ্ট্রে পরিণত করা ওই সেই ব্যক্তির নাম দিয়ে তারা সেই ব্যক্তির মূর্তি স্থাপন করে সারা বাংলাদেশে এই খারাপ কাজগুলো তারা করেছে